বয়স্কদের জয়েন্টে মাজা, হাঁটুতে কোমর ব্যথা, অনেকে আছে যে বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার বয়স্ক যারা আছে যে ব্যথায় দীর্ঘদিন কাতরাচ্ছেন তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ক্যালবোবেস্ট Coralbest‑DX নিয়ে আসলাম। প্রস্তুতকারক কোম্পানি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি মূলত কী কাজ করে? যাদের আছে জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা, ব্যথার কারণে আপনি বসলে উঠতে পারেন না, উঠলে বসলে আবার উঠতে পারেন না ইত্যাদি, এই ধরনের যাদের সমস্যা রয়েছে। অনেকে আছে যে হাঁটুতে কার্টিলেজ ক্ষয় যাওয়ার কারণে আপনি দীর্ঘদিন ব্যথা পেইনের কারণে নামাজ বা অন্যান্য কাজকর্ম করতে পারছেন না, তাদের জন্য এই ঔষধটা অত্যন্ত উপকারী। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার জয়েন্টে, মাজা, হাঁটুতে কোমর ব্যথা অনায়াসে দূর করতে পারবেন। ওষুধটি খাবার ফলে আপনার হাঁটুর বা শরীরের অন্যান্য যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এটি নিমেষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য এই Coralbest‑DX বেশ উপকারী, কারণ এটিতে ক্যালসিয়াম কার্বনেট ইউএন 1500 মিলিগ্রাম এবং ভিটামিন D3 IU, যা আপনার শরীরে বা যে কোনো ধরনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে বেশ সহায়ক ভূমিকা পালন করবে। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার জয়েন্টে, মাজা, হাঁটুতে কোমর ব্যথা নিমেষেই দূর হয়ে যাবে। এছাড়া এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার শরীরে যে যাদের দাঁতের সমস্যা রয়েছে তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে দেখা যাবে আপনার শরীরের যে ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতি রয়েছে এটি নিমেষে দূর হয়ে যাবে। ওষুধটি বাজার মূল্য বর্তমানে 16 টাকা পিস বা অর্থাৎ 160 টাকা পাতা। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার মূল বিষয় নিয়ে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে বয়স্কদের জন্য, যারা একটু বৃদ্ধ বয়স তাদের জন্য একবেলা করে সকালে একটি অথবা দুপুরে একটি করে খেতে হবে। অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। ডোজ এবং অতিরিক্ত না খাওয়াই ভালো, অতিরিক্ত খেলে পেট ফাঁপা, বদহজম ইত্যাদি সমস্যা হতে পারে। ধন্যবাদ সবাইকে।